আট লাখ টাকা লাগবে, হান্ড্রেড পার্সেন্ট শিওর তোর চাকরিটা হবেই। তোর টাকা কেন চিন্তা করছিস, খালি পাস কর। কত মানুষ খালি বিটি দেওয়ার জন্য রেডি, খালি বলবি চাকরি আমাদের এই দেখো পাস হয়ে গেছে, এই আমার টাকা লাগবে আট লাখ টাকা, বেটির বাপ এমনি দিয়ে দিবে।
এ মেমদা ভালো তো?
আরে দীপু, চাকরি পাওয়ার পর তো তোমার দেখাই নাই রে।
আরে দাদা কি যে বলেন, না না না।
আসো আসো বসো,
আচ্ছা দাদা পরে আসবো, ঠিক আছে, অন্যদিন অন্যদিন, আজ একটু কাজ আছে তো। হ্যাঁ অন্যদিন, আর না না একটু পরে অন্যদিন আসবো, ঠিক আছে দাদা।
আসো একটু আসো। আচ্ছা, বউ নিয়ে একদিন ঘুরতে আসো।
এই দাদাই কি করছিস?
আর তো বিছানা রে। আয় একটু এদিকে ঘুরতে টুরতে বেশি করে আসিস।
না রে একটু কাজ আছে, ঠিক আছে, অন্যদিন আসবো।
অন্যদিন এত তাড়াহুড়া লোক রে তুই।
থাক। হ্যাঁ।
পাই আসতো ঘুষ দিনে চাকরি আর দেখো কেমন বেড়াইলো আগে, বেড়া উড়াই বেড়া উড়াই বেড়া।
আজকের ব্রেকিং নিউজ, কাগজপত্র গাফিলতি থাকা একশো কুড়ি জন সরকারি প্রার্থীকে ছাঁটাই করা হয়েছে এবং হাইকোর্টের নির্দেশ অনুসারে আজ পর্যন্ত যা বেতন পেয়েছে তার সুদ সহ ঘুরিয়ে দিতে হবে।
আর তাকে একটা কাজ কর, ফাঁকা খাতা জমা দিয়াই আমরা ওইদিকে সব ম্যানেজ করে নিব। ওই ধর এস এম এস এ যদি চার লাখ টাকা লাগে তাহলে এখানে তোর আট লাখ টাকা লাগবে আর কি, মানে সিকিওর তোর হয়ে যাবে তোমার কাজ।
আরে দাদা মুই শেষ দাদা, খবরত কি দেখা যাও না।
ধীরে ধীরে একটু দাঁড়া, আমি সব বলছি তোকে। তো দেখ, এখানে আমার কিন্তু করার কিছু নাই, আমি তোদের চাকরিতে জয়েন করায় দিয়েছি, তোরা মাসের বেতনও পেয়েছিস। এখন যদি গভর্নমেন্ট এগুলো করে তাহলে আমার তো কিছু করার নাই।
ইটো ইটো কি করছেন দাদা তোমরা? এটা কিরম তোমরা কাজ করছেন? এইটা
এটা এটাতে আমি কিছু। আর বিপুলের কি খবর? বিপুলের
ওর মুই কিছু জানি না, মোর কিছু ব্যবস্থা কর দাদা তুই, তাহলে মুই ছেড়ে মুই আর কি করে বেয়া টেয়া করি বউ ছোয়া আছে এখন কি করি মুই? হ্যাঁ
দেখ ভাই, এগুলো হচ্ছে গভর্নমেন্টের ব্যাপার। তোর চাকরি আমি জয়েন করায় দিছি, তুই বেতনও পাইছিস, আমার ঝামেলা শেষ। এগুলা নিয়ে আমার সঙ্গে এখন কথা বলতে আসিস না। তোরা কি করবি তোদের ব্যাপার, যা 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 এখান থেকে যা।
দাদা কিছু একটা ব্যবস্থা করেনি? ও দাদা, ওই মই একটা কিডনি বেচিম, কিডনি নিবো?
হক পাগল চোদা, কিডনি আবার বেচা যায় নাকি?
এই এই দীপু, কি রে নেংড়াতে নেংড়াতে যাইস মানে কি আর
কি কমর গোদাই কিডনি বুঝি চাকরি টাকলা সুদ কুন্ন
দিয়েস? হ্যাঁ, কি বুঝি রে?
থাক গোদাই,
এই কোথায় যাইস?
আরেকটা বুঝি নিব। তুমি আবার কোথায় যাচ্ছ?
কোথায় যাচ্ছ মানে? তোমার চাকরি নাই, আমিও নাই। আর আমার বাপের টাকাগুলো ঘুরিয়ে দিয়ে আসো।
তুমি একটা কাজ করো, আমার একটা কিডনি আছে ওটা নিয়ে যাও, আর আমাকে একটা পুঁতে রেখে দাও।